আজকে করব নিরামিষ এঁচোড়। অয়েল বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে নিচ্ছি। মশলাটা রেডি করে নেব। এখানে আমি 150 গ্রাম দই নিয়ে নিয়েছি। ধনিয়া গুঁড়ো নিচ্ছি 1 চামচ, 1.5 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, চিনি, 3 চামচ চার মজক দিয়ে দিচ্ছি। আপনারা এটার জায়গায় পোস্ত বা কাজু কিশমিশ বাটাও দিতে পারেন। একটা টমেটো পেস্ট। সবগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। এইভাবে কিন্তু আমার মশলাটা রেডি করা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, আমি সরষার তেল দিয়ে দিচ্ছি। কাঁঠালে কিন্তু সরষার তেল দিয়ে করবে, তাহলে ভালো হয়, টেস্ট হবে। আমি সেদ্ধ করে রাখা কাঁঠালটা দিয়ে দিব, ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, ভেজে নিব। কাঁঠালটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি ওই কড়াই কাঁঠালে দেওয়ার জন্য আলুটা ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি ওই কড়াই তেজপাতা, গোটা জিরা, দারচিনি, লং, এলাচ দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। সাথে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। অফ করে দিলাম। রেডি করে রাখা মশলাটা দিয়ে দিব জন্য। মশলাটা দেওয়ার সময় কিন্তু গ্যাসটা বন্ধ রাখতে হবে। গ্যাসটা বন্ধ রেখেছি এই জন্য যে নাহলে দইটা কেটে যাবে। আমি মশলাটাকে ভালো করে ম্যাশ করে আমি কাঁঠালটা আর মশলাটা ভালো করে মিক্স করে নিব। গ্যাসটা অন করে দিয়েছি। আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আমার এঁচোড়টা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমার এঁচোড় হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তোমাদের যদি এই এঁচোড়ের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে। আমি।